লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন আকিকা বিষয়ে। তো আকিকা বিষয়ে কয়েকটা কথা। সপ্তম দিনে কয়েকটি সুন্নত রয়েছে। একটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছে, আইয়ুআক্কা আনিল গুলামি শাতানি মুকাফিয়াতান ওয়া আনিল জারিয়াতি শাতিয়াতুন। ছেলে সন্তানের পক্ষ থেকে দুইটি ছাগল এবং মেয়ে সন্তানের পক্ষ থেকে একটি ছাগল আকিকা দেওয়া। এই ক্ষেত্রে ছেলের জন্য খাসি আর মেয়ের জন্য বকরি এরকম কোনো হাদিসে বর্ণিত হয়নি। যারা এরকম ভাগ করে এটা অবশ্যই তাদের মন গড়া, হাদিস সম্মত নয়। এই সপ্তম দিনে আরো কয়েকটি কাজ করা সুন্নত। আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমারা বিতাসমিয়াতিল মাউলুদি ইয়াউমা সাবিঈহি। সপ্তম দিনে বাচ্চার নাম রাখতে নির্দেশ দিয়েছে। সপ্তম দিনে শিশুর নাম রাখতে আল্লাহ রাসূল নির্দেশ দিয়েছে। ওয়াজউল আযা আনহু, এবং তার মাথার চুল কাটতে আল্লাহ রাসূল নির্দেশ দিয়েছে, এবং ওই চুল পরিমাণ রৌপ্য দান করা এটাও সুন্নত। আরেকটা বিষয় আপনি জানতে চেয়েছেন যে কুরবানির সাথে এক নাম দেওয়া আকিকা, এটা কি জায়েজ? মূলত যদি আপনি সুন্নত মানতে চান, সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমল করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ছাগল দিয়ে আকিকা দিতে হবে। যদিও অনেক আলেম গরু দিয়ে আকিকা দেওয়াকে বৈধ বলেছে, আবার এদের মধ্যে কেউ কেউ বলছেন গরু দিয়ে দিলে পুরো গরু দিতে হবে, আবার কেউ বলছেন না, এখানে ভাগেও দেওয়া যাবে। তো এই ক্ষেত্রে সরাসরি কোনো হাদিস বর্ণিত হয়নি। এটা কুরবানির সাথে অনেকে এটাকে কিয়াস করেছে, কুরবানির সাথে মিলিয়ে এটাকে বৈধ মনে করে, কিন্তু হাদিসে এরকম কোনো বর্ণিত হয়নি। তো সুন্নত হচ্ছে আপনি ছাগল দিয়েই আকিকা দিবেন, এটাই হচ্ছে সুন্নত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, আমিন।